16 নম্বর প্রশ্ন করেছেন, বেনামাজি ব্যক্তিকে মসজিদের সভাপতি বানানো যাবে কি? বেনামাজি ব্যক্তিকে মসজিদের সভাপতি বানানো যাবে কি? না ভাই, বেনামাজি ব্যক্তিকে মসজিদের সভাপতি বানানো যাবে না। বেনামাজি ব্যক্তিকে মসজিদের সভাপতি বানানো যাবে না। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছে, নিশ্চয় যারা মসজিদ নির্মাণ করবে তারা নামাজি হতে হবে, ইমানদার হতে হবে, পরকাল বিশ্বাসী হতে হবে। বেনামাজি ব্যক্তি মসজিদের সভাপতি হতে পারবে না। 16 নম্বর, 18 নম্বর, 17 নম্বর প্রশ্ন করেছেন যে সুদখোর ব্যক্তি মসজিদের কেশিয়ার হতে পারবে কি? সুদখোর ব্যক্তি মসজিদের কেশিয়ার হতে পারবে কি? না ভাই, সুদখোর ব্যক্তি মসজিদের কেশিয়ার হতে পারবে না। সে তো সুদের টাকা দিয়ে, মসজিদের টাকা দিয়ে সুদের ব্যবসা করবে। যদি গ্রামবাসী মসজিদের আওতাধীন লোকজন সুদখোর ব্যক্তিকে মসজিদের কেশিয়ার বানায়, পরকালে আল্লাহর দরবারে জবাব দিতে হবে, অন্যায় হবে, পাপ হবে। সুতরাং বেনামাজি, সুদখোর, ঘুষখোর এমন ব্যক্তিকে মসজিদের কেশিয়ার, সেক্রেটারি বানানো যাবে না। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলেই বলি আল্লাহুম্মা আমিন।